আসসালামু আলাইকুম। যৌন আগ্রহ তৈরি হচ্ছে সন্তানের শিক্ষা কিভাবে দেবো? সহজ সরলভাবে দেবেন, সহজ জিনিসকে সহজভাবে বলবেন। এটা যে একটা জৈবিক তাড়না, এটা বোঝাবেন, এবং এই জৈবিক তাড়নাটাকে কন্ট্রোল করাটা যে ধর্মের শিক্ষা, নৈতিকতার শিক্ষা। যেরকম ক্ষুধা লাগলে খাওয়াটা নিয়ম, কিন্তু অন্যের জিনিস খাওয়াটা যে অন্যায়, যেগুলো ক্ষতিকর জিনিস সেটা খাওয়া অন্যায়, এটাকেও একইভাবে বোঝাবেন যে তোমার এই ক্ষুধাটাকে তুমি কিভাবে পূরণ করবে, এই চাওয়াটাকে কিভাবে পূরণ করতে পারো। হ্যাঁ, খুব সহজভাবে বলবেন। সন্তান যদি উনিশ বছর বিশ বছর বয়সে বিয়ে করতে চায়, বিয়ে দিয়ে দেবেন, যে করো বিয়ে, তুমি যদি দায়িত্ব নিতে পারো, হ্যাঁ অসুবিধা কি আছে? বিয়েটা তোমার প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজে লাগতে পারে, বিয়েটা তোমাকে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে এগিয়ে দিতে পারে। অতএব যখনই বাস্তবতার প্রেক্ষিতে যে কথাগুলো যেভাবে বলা উচিত, ভালো মন্দ, ধর্মের শিক্ষা, নৈতিকতার শিক্ষা, প্রত্যেকটা ব্যাপারে তার কাছে পরিষ্কার করে দেওয়া উচিত। তাতে সে বুঝতে পারবে কি তার করা উচিত, কি তার করা উচিত না, এবং সে যথাযথ সিদ্ধান্ত নিতে পারবে, কারণ তার জীবন তো তার। আপনি তার জীবন গড়তে সহযোগিতা করতে পারেন, কিন্তু আপনি তার জীবনকে তাকে গড়তে উদ্বুদ্ধ করলেই আপনি সবচেয়ে বেশি সফল হবেন। আপনি কোনো কিছু চাপিয়ে দিতে চাইলে কোনো লাভ নাই, কারণ কোনো কিছু চাপিয়ে দেওয়া জিনিস কখনো সেটা থাকে না।